আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তাপুরা মুই কিন্তু বেনহালে উঠছি, উঠতেই ঝটফট করে আর কি একটা টিফিন তৈরি করতে আসি, যাতে ওকে পেটটা ভরে আর কি। একটা মজার একটা টিফিন। এনে কিছু পোলার চাল ধুয়ে নিছি, মটরশুঁটি গাজর একটু ভাপাইয়ে নিলাম। এরপর এসে পেঁয়াজ টেয়াজ দিয়া সুন্দর করে আর কি ভাজিয়ে উঠামু। আর এখানে আগে বাগে একটা ডিম আর কি ই করে লইছি, তেলে একটু ভাঙ্গে সুইটে আর কি ভাজা ভাজা করে লইলাম লবণ দিয়ে আর কি। তো এটা পোলার মতো আর কি, পোলাও বা ফ্রাইড রাইস যেটাই কর না কেন, এটা পেট ভরলেই হয়েছে। একটু আর কি নিজের মন মতো করে রান্না করে দিতে আসি। আর বাচ্চাদের পেটটা ভরা রয়েছে মেন আসল কথা আর কি। তা আপনি যদি এইভাবে বাচ্চাদের স্কুলে দেন তাহলে দেখা গেছে এতে সবজিও আছে, ওরা তৃপ্তি সহকারে খাইতেও পারলো আর মজাও লাগবে। আর এখানে কিন্তু হয়েছে দেখতেই পারছেন ওই ডিমটা কিন্তু আগে ভাগে ভাজিয়ে বাটিতে উঠাই লইছে, এবার পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এরপর পোলার চাউল দিয়ে দিছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। আর ওই যে সবজিগুলা মানে গাজর মটরশুঁটি একটু ভাপাই রাখছিলাম ওগুলোও দিয়ে দিছি। এরপর যখন একটু বলকাই আইছে একেলে হয়েছে যে এই ডিমটা সুন্দর করে দিয়ে দিলাম। এখন ওইটার লগে সুন্দর মিশে যাইবে এনে। এরম করে সুন্দর করে একটা টিফিন যদি বাচ্চাকেও দেওয়া যায় তাহলে দেখা গেছে ওকে পেটটাও কিন্তু অনেক ভরবে। আর সকাল সকাল বেন্ধাল উঠতে কিন্তু ওরা খাইতে চায় না, মগো পোলায় তো খাইবেই না। ওর হয়েছে যে মর্নিং স্কুল বলতে ওর ক্লাস শুরু হয় সাড়ে আটটায়, তো ঘর দিয়ে বাইরেন লাগে আটটা বাজে, স্কুলটা একটু দূরে হয়ে গেছে, তাই জন্য আর কি ও সকালে ওইটা একটু খাইবে না। আর মেয়ের স্কুল হয়েছে যাইয়া এগারোটায়, যে ওর মেয়েরে দিয়াই আর রায়ানরে নিয়াই, আখিনুর হয়েছে দিয়াই আর রায়ানরে নিয়াই আর কি দুই তিনবার করে দৌড়ান লাগে। তাই সকালে ওর আব্বুই নিয়ে যায় রায়ানরে, আখিনুরের মুই নিয়ে যাই, আবার রায়ানরে নিয়ে যাই, এরম করে আর কি দুই তিনবার করে আর কি যাওয়া আসা লাগে। খালি সকালে শুধু ওর আব্বুই রায়ানরে দিয়েতে পারে, এছাড়া কোনো সুযোগ নাই। তাই এখন হয়েছে যে ছেলের টিফিন বক্সে অল্প কটা খাইবে, সামান্য কটা দিব না, এই কটাই খাইবে, এই কটাই কইতাছে বেশি হইতাছে বেশি হইতাছে। কিন্তু মুই তো একটু বেশি দেওয়ার চেষ্টা করি যে একটু পেটটা ভরুক, স্কুলে যেতে যাই একটু খাইতে পারে। কিন্তু ওর আগারাই করতেছে যে এত দিও না, খামো না আর কি। পোলাপানি কি লেগে যে বেনহালে খাইতে চায় না, এটা কিন্তু মুইও বুঝতেছি না। প্রত্যেকটা পোলাপানির দেই বেনহালে খাওয়ান তো খাইতেই চায় না। প্রত্যেক দিন আর কি সকাল বিকাল দুপুর রাত যে কালি কন্যাকে খাওয়ানোর খুবই হাগো কষ্ট হয়ে যায়।
তো এখানে হয়েছে যাইয়ে মুই আবার খাওয়া টিফিন বানানোর লগে লগে কিন্তু রান্দারটাও গুছাইতেছি। এই যে মাছটা ভিজাইছে এটা বোনা করবো, আর সিম আর আলু দিয়ে একটা ভাজা ভাজা আর কি মাখা মাখা তরকারি রান্না করবো। ওদিক দিয়ে কিন্তু মুই টিফিন টুফিন গুছাই দিয়ে এসি, ওর আব্বু যাতে লইয়ে যাইতে পারে সব কিছু গুছাই দিয়ে এসি। আর এখন হয়েছে তরকারিটাও বসাই দিতেছি, কারণ মোর সব কিছু সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করা লাগবে, কারণ ঘর থেকে সাড়ে দশটা বাজে বাইরে আনা লাগবে। যেহেতু অগো ক্লাস শুরু এগারোটায়, রায়ানের ক্লাস শেষ হয়েছে যে দশটা পঞ্চাশে, পাঁচ দশ মিনিট আগ পিস। তো এক ঘর দিয়ে কিন্তু এক টাইমই বাইরান লাগে। তো ওদিক দিয়ে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এদিক দিয়ে হ্যাঁ বাপার ছেলে কিন্তু রওনা করে দিয়েছে, হেরা কিন্তু এই যাইতে আছে, এই যে হ্যাঁ বাপে লইয়ে যাইতে আছে। তা আমার আপু ভাইয়ারা আমরাও কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনে এইভাবে সুন্দর একটা নাস্তা দিতে পারেন। আর পোলার চাল দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট করে কিন্তু হয়ে যাবে। তা বাচ্চাদের জন্য কিন্তু এক এক দিন এক এক রকম দিতে হয়, প্রত্যেক ডেলি কিন্তু এক রকমের দিলে কিন্তু ওরা আবার খাইতে চায় না। তো এদিক দিয়ে যে ঝোল কিন্তু হয়ে গেছে, ফুটে গেছে আর কি ঝোল, মানে পরে কিন্তু মুই সিমগুলা দিয়ে দিই, আগে বাগে সিম দেই না। ঝোলটা যখন পানিটা গরম হয়ে ফোটে তখনই কিন্তু সিমটা দিয়ে দিলে তাড়াতাড়ি ভালো একটা সেদ্ধ হয়ে যায়, সুন্দর সেদ্ধ হয়। আর থেতলা থেতলা না আর কি, ঠান্ডা পানি দিয়ে দিলে বা ই করলে তাহলে থেতলাইয়ে যায়, সিমটা খাইতে কিন্তু ভালো লাগে না। তা মোর কলিজার আপু ভাইয়েরা, তোমরা যারা মোর প্রতিনিয়ত যারা ভিডিও দাও, সুন্দর সুন্দর কমেন্ট করে, তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখে থান ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিক দিয়ে কিন্তু মাছটাও একা সুন্দর করে ইয়ে হয়েছে, লবণ দিয়ে আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নিতে আসি। আর লবণ দিয়ে সুন্দর করে মাছ যদি না ধুই তাহলে কিন্তু মদ্দার ভালো লাগে না। আর এই মাছটা একটু হালকা ভাজা ভাজা দিয়ে আর কি রান্না করবো বা ভুনা করবো। আর যদি এমনি তাজা মাছ হইতে তাহলে দেখা গেছে যে এটা মানে কষাইয়া ভুনা করলে কিন্তু ভালো লাগবে খাইতে। তো ফ্রিজে যেহেতু থোয়া হেপেনে কিন্তু এটা একটু হালকা ভাজা ভাজা করবো। আর মোর কিন্তু এখন দৌড়ের রূপে সব দিনকাল যাইতে আছে, যেমন এই রায়ন রায়ন স্কুলে দিয়ে লইয়ে গেছে, এখন কিন্তু একটা টেনশন মাথার মধ্যে আরো কাজ করতে আছে যে ছেলে একা একা স্কুলে কি করে না করে, ঝটপট করে কিন্তু রান্না বান্না করতে হইবে, ঘরের কাজ গুছাইতে হইবে, আবার মেয়ে নিয়ে যাইতে হইবে, আবার টাইম মতো কিন্তু নিয়ে আইতে হইবে। তাই মাশাআল্লাহ মোর তরকারিটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আইছে, খাইতে অনেক মজা লাগছে। আবার আখিনুরের দিয়া এরপর কিন্তু আবার দেড়টা, হ্যাঁ ওর দেড়টায় ছুটি, একটা বাজে কিন্তু আনতে যাই। তো মোর কিন্তু সারাদিন এই দৌড়াদৌড়ির উপরেই থায়, দিনটা যে কোথায় যায় মুই নিজেও মাঝে মধ্যে টের পাই না। সকাল হইতে যে একটা দৌড়ের উপরে থাহি, হ্যাঁ মাথার মধ্যে সারাদিন ওই দৌড়ের উপরে চিন্তাই থায় যে কোন সময় যামু, টাইম থেকে বেটাইম হয়ে গেলে তখন কিন্তু পোলাপানের অনেক মন খারাপ হয়ে যায় যদি যাইতে একটু দেরি হয়ে যায়। আর এখানে কিন্তু মুই মাছের মাছটা কিন্তু অলরেডি মোর ভাজা হয়ে গেছে, পাশের চুলায় কিন্তু মুই মাছটা ভাজে নিছি। তা আপু ভাইয়েরা, মোর কিন্তু আমি এই বাসাটা মুই বেশি দিন আর থাকবো না, আস্তে আস্তে আমি এগুলোকে সবই শেয়ার করবো, কি হয়েছে না হয়েছে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। বর্তমানে মুই কিন্তু খুব মানে প্রেশারের মধ্যে আছি, যেমন এক রমজান মাস আইয়ে পড়ছে রমজানের জন্য, তারপর মোর একটা ঝামেলা মানে হঠাৎ করে আর কি হয়ে গেছে, কিন্তু যা হয়েছে আল্লাহ তাআলা ভালোই করছে, মোর দ্বারা অনেক ভালো হয়েছে। পরবর্তী ভিডিওতে একটা ভিডিওতে আমি এগুলোকে সবই মুই শেয়ার করবো আর কি। তো এখানে হয়েছে যে মাছটা কিন্তু ভাজছি, বেশি কড়া করে ভাজি নেই, মাছটা বেশি কড়া করে যদি ভাজা হয় তাহলে কিন্তু খাইতে ভালো লাগে না, আর একটু হালকা হালকা ভাজা দিলে কিন্তু খাইতে ভালো লাগে। এরপর মাছটা মশলার মধ্যে একটু কষাইয়া সামান্য আর কি টমেটোটা কিন্তু দিয়ে দিছি আগে ভাগে, যাতে টমেটোটা একটু গললে যায়, ঝোলটা একটু ঘন ঘন হয় আর কালারটাও কিন্তু সুন্দর হইবে দেখতে। এরপরে কিন্তু টমেটোটা মই দিয়ে দিছি আগে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর করে। আর এই তরকারিটাও কিন্তু মাশাআল্লাহ খাইতে অনেক অনেক মজা হয়েছে, কারণ এই যে দুইটা তরকারি রাঁধছি, এখন কিন্তু ঝটফট করে রান্না বান্না, এখন কিন্তু দেখা গেছে রান্না শেষ করে এই যে চুলার পাটটাও সুন্দর করে মুছে থুয়ে গেলাম। আইয়ে কিন্তু দেখা গেছে মুই ভাতটা বসাইয়ে দিমু। আর রান্না বান্না শেষ করে যদি চুলার পাড় না মুছি তাহলে কিন্তু বোঝাই মনেই হয় না যে রান্না বান্না করছি, একটা পরিপূর্ণতা আছে না, যে কোনো কাজের কিন্তু একটা ই শেষ আছে, তাহলে নিজের দ্বারা কিন্তু শেষ মনে হয় না। যদি রান্নাঘরে মানে রান্না করার পর যে চুলাটা যদি না মুছি চাইরো সাইড সুন্দর এই যে তরকারি ঝোল ঝোল ছেড়ে, তাহলে কিন্তু নিজের দ্বারাও কিন্তু একটা ভালো লাগে না। তা মুই কিন্তু এই যে সুন্দর করে সব কাজ কমপ্লিট করে এখন এই যে মেয়ে নিয়ে কিন্তু মুই আবার যাইতে আসি চললে। আর আবার কিন্তু মেয়ে ছেলের নিয়ে মেয়ের স্কুলে দিয়ে আবার ছেলে নিয়ে আমু, ছেলে নিয়ে এসেই আবার কিন্তু ঘরে আরও কাজ আছে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এইসব। আর এই বোরকাটা কিন্তু মুই নতুনই কিনছি, তা মুই কোথা দিয়ে অনেক সস্তা দামের কম দামের একটা বোরকা কিনছি, এটা আমি দেখা মনে অন্য একটা ভিডিওতে ভিডিও করে রাখছি আর কি, আর সময়ের অভাবে আর কি দেখানো হইতেছে না যে আমি কোথা থেকে বোরকাটা কিনলাম। আর কেন অল্পের মধ্যে বেশ ভালোই মোতারে কিন্তু বেশ ভালো লাগতেছে, গরমের জন্য বেশ আরামদায়ক হইবে, এই জন্য কই আপুগুলাকে একটু শেয়ার করি, যেহেতু নতুন একটা বোরকা পরলাম এর লেগে আপুগুলাকে একটু শেয়ার করলাম, প্রতিদিন তো আর শেয়ার করা হয় না। তারপর কিন্তু স্কুলে দিয়ে আবার কিন্তু চলে এসেছি বাসায়। বাসায় এখন একটু ঘরের গুছগাছ কাজ করতে আসি, কারণ এখন তো রান্না বান্না করে রাখলাম যাতে রান্নার টেনশনটা না হয়, কারণ রায়নের আব্বু একটা বাজে খাইতে হইবে, আবার আখি নুরি আবার মুই একটা বাজে আনতে যাবো বাসায়, ওর হচ্ছে স্কুল ছুটি দেড়টায়, বাসায় আইতে আইতে দুইটা, তার প্রায় এক ঘন্টা ওখানে আবার গ্যাপ যায়। তো এখন তো মোর তাড়াহুড়ো করে কাজ করতেই হইবে। আর ঘরে গুছগানি কাজ কিন্তু মোর রান্নার শেষের পরই এখন হইতে আছে, কারণ রান্না করার আগে যে একটা যখন ওকে স্কুলে না দিছি তখন কিন্তু স্কুলে দেওয়ার আগে আর কি আগে ঘরের সুন্দর করে গুছগাছ নাস্তা করার পরে ঘরটারে সুন্দর করে ঝাড়ু টাড়ু দিতাম, মোছামুছি করতাম, এরপর হয়েছে নিরিবিলি সুন্দর কুটতে বাইটে রাঁধতে যাইতাম। এখন হয়ে গেছে সব কিছু পরিবর্তন। এখন হয়েছে আগে টিফিন তৈরি করি বাচ্চাদের জন্য, টিফিন তৈরি করার পর রান্না বান্নার ব্যবস্থা করি, রান্না বান্না শেষ করার পরে ওকে স্কুলে লইয়ে যাই, আবার আনি, হয়ে পরে হয়েছে ঘরের কাম ধরি। মানে ঘরের কামটা তো হাতেই এসে ওটা করা যাইবে, যেমন যদি ক্ষুধা লাগে রান্না করা আছে নিয়ে খাইয়ে নাও, কিন্তু যদি রান্না করা না থাকে তাহলে কিন্তু যতই ঘর গুছিয়ে নিয়ে থাক এতে কি আর পেট ভরবে কন আপু ভাইয়েরা। আর মোর এই যে রুমের ভিডিওটা আমি দ্বারা কেমন লাগে, বিছনা গুছানিটা কেমন হয়েছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন মোর কলিজা আপু ভাইয়েরা। আর মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগতে আছে এই জায়গাটা আর কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।